আবারও আজকে লাইভে, তো সবাই চলে এসো, আগে জয়েন্ট হও সবাই, আজকে আড্ডা দিব। সবাই এটা সাউন্ডটা কমাতো। কে কে লাইভে রয়েছে ঝটপট জয়েন্ট হয়ে নাও লাইভে। তো অনেকদিন পরে আবার লাইভে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। আর সকলে কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে না?
Bhagalpur
হুম।
করলে
Malda town Azimganj
ফোনটা
কি মা?
passenger,
মা কি?
পারভেজ শেখ, হ্যালো বৌদি।
মা কি বললা?
হ্যালো, কিছু না বললাম যে নড়বি না, তাহলে ফোনটা খুব নড়ছে।
তাহলে?
Azimganj Barharwa passenger crossing
কে কে রয়েছে সবাই ঝটপট জয়েন্ট হয়ে নাও। তো অনেকদিন বাদে আবার লাইভে চলে আসলাম। আর সবাই কি করছো, কেমন আছো অবশ্যই জানাবে। রমেন দাদা কেমন, কি এটা নাচে লিখছে, নাচো না আছো না কি লিখছে বুঝতে পারলাম না। তারপর পাল হাই বৌদি কেমন আছে?
crossing
ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাবে।
ক্রসিং. তোমার পেজ গুলোর কাছে রিকমেন্ড করবে, তোমার তোমার এটা গুলোর কাছে রিকমেন্ড করবে।
হুম, বুড়ো মানে
তোমার
করবে কেন?
ভিডিও আসে যে ওনার কাছে বাইক করলে করবে।
কে কে আছো লাইভে অবশ্যই জানাবে। এটা আবার ছটা পড়ছে কেন? রমেন দাদাকে দেখান বৌদি। ও আচ্ছা, তুমি আমার লাইভে আসবা কি গো? আসো।
হুম।
পরে পরে।
আচ্ছা আসবে, একটু পরে আসছে।
কে?
পারভেজ শেখ বাড়িতেই আছে, একটু পরে আসছে, ঠিক আছে। একটা লাইটের ছটা পড়লো কেন? যারা যারা লাইভে রয়েছে সবাইকেই বলছি কেমন আছো অবশ্যই জানাবে।
আর কে কি করছো সেটাও বলবে। তুমিও আসো জামা পরে একটা।
মা আমাকে আওয়া ডাকো।
আচ্ছা আসো। বাবারে, ফোন নিয়ে তাহলে তুমি একটু কথা বলে নাও, যাও বলো।
হ্যালো,
লোকে মুখ হাত মুখে হাত দেয় না, হাত বের করো, হাত বের করো আগে, ভালো করে বসো, বলো কেমন আছো?
কেমন আছো? মা ব্লু কালার বলো, বড় ব্লু কালার, কালো কালার বলো আর ব্লু কালার বলো রেসিপি, কালো কালার বলো রেসিপি।
হুম, আচ্ছা
আমার কি জন্মদিন হবে তখন।
বলো সবাই কি করছো?
তুমি কি করছো?
কথা বলো, কথা বলো।
সবাই কি করছো তোমরা?
হুম, এখানে এখানে পাটা ভালো করে রাখো, সুন্দর করে বসো আগে। ভালো আছি, আর তোমরা ভালো আছো?
ভালো আছি। আর তোমরা আছো?
বলো হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি,
আমি লাইভের বাবাকে ডাকলাম যে তোমাকে ডাকতে সবাই আসো, বলছে আমাকেও ডাকো, দিয়ে চলে আসলো। হুম, শয়তানি করে না, শয়তানি করে না। তোমাকে একজন বললো যে বসে আছি, তাই বলেছে।
বসে আছি আমরা।
হুম, ওখান থেকে একজন বলেছে তোমাকে আমরা বসে আছি, বলো ও আচ্ছা তাই বলো।
আচ্ছা,
টানটানি করে না, একটু বেশি লাইটের ছটা পড়ছে মনে হচ্ছে খুব, বুঝতে পারছি না।
খেতে নাই একটা।
ফোনটাকে এইখানে রাখতে পারলে ভালো হতো না?
হুম, হ্যালো তোমরা সবাই কি করলা? কি করছো?
তোর জন্য দেখেছিস তুই স্ট্যান্ডটা ভেঙে দিয়েছিস, এখন ফোনটা রাখা দিয়ে করতে পারছি না। বলো সবাই লাইভটাকে লাইক করে দিও।
সবাই লাইটটাকে লাইক করে দিও। তুমি ভাঙি না, আমি ইচ্ছা করে ভাঙছি নাকি? অমনটা যেত
তাহলে ওদিকে চলে যাও, তুমি চলে যাও।
আমার ডাকা হয়ে না, আমাকে আবার ডাকলো।
আচ্ছা, তোমাকে জিজ্ঞেস করেছে তুমি কেমন আছো, বলে দাও তো তুমি কেমন আছো।
তুমি আমি ভালো আছি, আর তোমরা সবাই কেমন আছো?
বাবা, এমন করে বসো না, ভালো করে বসো।
আবার বললো আমরা কেমন আছি, আবার বললো কেন? তাকে বললো কেন?
কি যে জ্বালাতে এসেছিস, একটু চুপ করে বসবি, এত না নড়ে, এত নড়ে না,
কেমন লাগছে এই ভিউটা?
ভালো লাগছে।
আহিরন ব্রিজ।
হুম
ক্যাম এই মাইকটা খারাপ হয়ে গেছিল তখন।
হুম হ্যাঁ
ওটা নতুন ব্রিজটা ওই দিকটা।
হুম মা, স্ট্যান্ডটা আমি ভেঙে দিইনি আমি ইচ্ছা করে,
দেখি কেক দেখি, দেখাও যাচ্ছে না, ফোনটা এত দূরে রাখা হয়েছে।
ওই উঁচুতে লাগু।
Nice looking, thank you.
Thank you বললাম।
Durbaraj নাকি? চোখে দেখতে পাচ্ছি না, এত দূরে ফোনটা রাখা। তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করে দিও। সকলকে বলছি যারা যারা জয়েন্ট, আমাকে আর কথা বলতে দেবে না আজকে, মুখে হাত দেয় না।
সবাই কি করলা? কমেন্টে লাইন করে দাও।
এবার তুমি যাও, তোমার কার্টুন দেখো গা, যাও।
কি করছো সবাই? আমরা কাবাডি বুট বুড়ি পাগু জিকা।
হ্যাঁ ঠিক আছে, এবার চলে যাও। তারপর যা। প্রচুর বকবক করে, আমাকে না কোনো কথা বলতে দেয় না কিছু। আর ফোনটাও এমনভাবে রাখছি আমি বুঝতেও পারছি না পুরো। হুম, Durbaraj nice looking, thank you Durba. যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানাবে।
না
হুম,
কি করলা
আজিমগঞ্জ প্যাসেঞ্জার থেকে অপূর্ব সুন্দর আহিরন রেল ব্রিজের ভিউ।
পড়ে যাবি,
বাবা? কাজ করো না,
হুম, এনে যাইতে পারবো বাম্পি?
এদিকে চলে আসো। শোনা, তোমার এটা নাও, তোমার এটা নাও, ফোনটা নাও, তোমার কিছু করবা, নিয়ে যাও না গো।
এই তো করবো, এই তো করবো। হ্যাঁ
হুম, বদমাশি না, পা দিয়ে কি ইয়ে করো, হাতে লাগে না, হাতে লাগে।
কখনো আঙুল দেবো না ফাঁকাতে, ওই ফাঁকাতেই টিকটিকিও থাকে,
কেন?
থাকে অনেক সময় সব রকম।
প্রচুর বদমাশি, ছোট বাচ্চা থাকলে যে কি বদমাশি করে। এটা কি হলো ব্যাপারটা বুঝছি না কেন। হুম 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 এবার বুঝতে পারলাম। ফোনটা টাচ করে করে এমন হয়েছিল পুরো একটা ফিল্টারের ইয়ে চলে এসেছিলো, ওই জন্য একটা ঝাপসা কালার হয়ে যাচ্ছিল, আমি বুঝতে পারছি না। আমি বলছি, কি ব্যাপার এত বদমাশি কেন শোনা।
মা, মা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
হুম, কি হচ্ছে এটা, ফোনটা
ওটা ঝাপসা মারছে।
অটোমেটিকলি এরকম হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না কিছু। হুম হুম হুম, রেখে দাও, রেখে দাও বাবা।
একটু দেখি ওষুধ রেখে
কি যে বদমাশি করতে পারিস তুই।
ওষুধ আছে।
ঠিক আছে তুমি চলে আসো। পলাশ রয়, হ্যালো বৌদি। হ্যালো পলাশ। শোন দরজাটা লাগিয়ে দে, ঠান্ডা লাগছে তো।
বাবা আসুক তারপর যেতে লাগি।
পাপা আসবে, খুলতে পারবে পাপা আবার।
আচ্ছা
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলো। আস্তে করে কিন্তু, আস্তে, ব্যাস ব্যাস ছেড়ে দাও। আমার বাড়ি মুর্শিদাবাদ, তোমার বাড়ি কোথায় পলাশ?
মা, যদি বাবা জোরে করে ঠেলা মারে,
হুম, মারবে না, তুমি চুপ করে বসো। এমডি ইমরান ইসলাম বলছে বাংলাদেশ থেকে ভিডিও দেখছি। আচ্ছা দেখো। উড়িষ্যা, উড়িষ্যা, আচ্ছা। কেমন আছো বলো। আর লাইভটা একটু লাইক করে দিও।
Momo mommy momo mommy momo mommy.
এনে তোর Phone নে, নিচে ওখানে বসে পড়।
দীঘা রেল স্টেশনে গেলাম, কিন্তু ওই ভিডিওটা করা হলো না। So guys, this is last rail station, সামনে সমুন্দর হে।
হাই।
মনে ছিল না, উৎসাহ এত ছিল মনে হয়। কিতনা আদমি হ্যায়, একটু নেই।
শন কয়জন? একজন। এর স্ট্যান্ডটা নাই না, খুব অসুবিধা হয় জানো তো। হুম, একটু আগে ছিল আমার সাথে লাইভে, প্রচুর জ্বালিয়ে গেল আমাকে। কি করছিস বাবাই?
ফোন দেখছি, ফোন চালাচ্ছি।
হুম। তো চলো অনেকক্ষণ লাইভ করলাম, আবার লাইভে আসবো অন্যদিন। আজকে এখানে লাইভটা শেষ করে দিচ্ছি। তো ভালো থেকো সবাই, আর লাইভটাকে অবশ্যই কিন্তু লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর এই একই নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজ রয়েছে, তো অবশ্যই সেখানে গিয়ে আমাকে একটু সাপোর্ট করবে। তো চলো বাই বাই সবাইকে, গুড নাইট।